তুমি যখন কুচবিহারে অডিশন দিলে, সেই অডিশনে তুমি চান্স পেয়েছো।
হুম।
চান্স পাওয়ার পর তুমি তো আবার সোজা বাড়িতে চলে এসছো।
হ্যাঁ।
যখন তোমাকে এখান থেকে কলকাতা থেকে ডাক দিল, তো তুমি যখন সেখানে যাও তখন তোমার কাছে কি টাকা পয়সা ছিল?
হুম। হুম।
পিয়ারে পিয়ারে পিয়ারে, কাঁদে মন কাঁদে হিয়ারে।
ভালো আছো?
ভালো আছি।
ভালো আছো? আচ্ছা যাই হোক, হ্যাঁ কাকিমা ভালো আছেন?
তুমি ভালো?
এই তো আছি।
চিনতে পেরেছেন আমাকে?
হ্যাঁ।
কাকু ভালো আছেন? আচ্ছা যাই হোক মিঠুন, সকলের সাথে যদি আমরা তোমার প্রবলেমটা শেয়ার করতে পারি তাহলে হয়তো কারো মাধ্যমে তোমার কিছুটা হলেও হেল্প হবে। কারণ বর্তমান তোমার যে পরিস্থিতি সারা বিশ্ব জানে, ঠিক আছে? আর যেটা সত্য সেটা সত্যই থাকে। আর তুমি একদম সরল সাধারণ ঘরের একজন ছেলে, আর তুমি যে কতটা ভালো ছেলে সেটা আমার থেকে যারা দর্শক, যারা তোমাকে দেখছে, তোমার গান শুনছে, যারা তোমাকে এত ভালোবাসছে। আর আজকে আমি মিঠুনের মুখ থেকে শুনবো যে মিঠুনের বাস্তব পরিস্থিতি, যে এখন মিঠুন কি পরিস্থিতিতে আছে, মানে ওর আর্থিক অবস্থা কিরকম। আর তুমি তো আর দু থেকে তিন দিন হয়তো বাড়িতে আছো, তারপর তুমি তো সারেগামাপা আবার চলে যাচ্ছ।
এখানে হ্যাঁ।
আচ্ছা যাই হোক, তার আগে আমার ছোট্ট একটা উপহার, হ্যাঁ তোমার জন্য, আমি জানি না তোমার পছন্দ হবে কি না, ঠিক আছে?
এ হ্যাঁ হ্যাঁ,
এই যে তোমার জন্য, না তোমার জন্য আমি একটা মানে ছোট্ট উপহার, একটা জামা এনেছি।
এগুলোর কি দরকার ছিল?
এখন তোমার কতটা পছন্দ হবে সেটা আমি জানি না।
Thank you. হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর, খুব সুন্দর, পছন্দ হয়েছে।
হ্যাঁ আর হ্যাঁ সুন্দর হয়েছে তো।
হ্যাঁ।
আচ্ছা তুমি যাই হোক, তুমি হয়তো তোমার এই দাদা, তোমার দাদার যতটুকু সামর্থ্য হিসেবেই দিল, হ্যাঁ, আর হয়তো তুমি এইটা পরে স্টেজে প্রোগ্রামও করতে পারো আশা করি।
হুম। একদম। হ্যাঁ,
হ্যাঁ আমিও খুশি হব এবং সবার আশীর্বাদে হয়তো আমি এটা দিতে পারলাম, ঠিক আছে?
thank you. অবশ্যই।
আমি আমি একা না, সবার আশীর্বাদে আমি তোমাকে এটা দিতে পারলাম, সবাই আমাকে সাপোর্ট করছে, যার জন্য আমি এটা তোমাকে দিতে পারলাম। আচ্ছা এবার তোমার যে বাস্তব পরিস্থিতি বললাম সে বিষয়ে আমি তোমার সাথে একটু কথা বলবো। আমরা মিঠুনের বাড়ির থেকে এখন মিঠুন যেখানে গান শিখতো, মানে গান যেখানে করতো, মিঠুন যেখানে গান করতা, তুমি তো এই এই যে মাঠটা আছে এই মাঠেই গান করতা, মানে তুমি এই এই এখান থেকে মোটামুটি প্রায় এক কিলোমিটার হবে না ভিতরে?
এই মাঠে। আচ্ছা। হুম হুম হুম, এক কিলোমিটার হবে।
এক কিলোমিটার এক কিলোমিটার হবে, এক কিলোমিটার পথ, মানে তুমি এই জঙ্গল দিয়ে মানে ওই মাঠে গিয়ে তুমি গান করতে আর জমি কৃষিকাজ করতে।
হুম। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে ওখানে তোমাদের জমি আছে। আচ্ছা আচ্ছা, তো চলো আমরা এখন মিঠুনের সাথে যাব, মিঠুন যেখানে গান করতো, চলো।
হুম, জমি আছে অল্প।
এখানে প্রচন্ড কাদা, ওই কাদা দিয়ে আমরা যাব।
কাদা এদিক দিয়ে তো, এখানে তো কিছুই না, আরো সামনে আরো বেশি। এই ইসের মধ্যেও যেতাম, এই কাদা, কাদা দিয়ে যেতাম, এই কাদা পে- আহ, পার হয়ে যেতাম এই ওইখানে গান করার জন্য।
হ্যাঁ আচ্ছা,
সব থেকে বেশি যেখানে গান করতাম আমি এই জায়গাটা।
হ্যাঁ মানে এখানে তুমি বসে গান করতে?
এইখানে এই যে, হ্যাঁ এই যে ইসেগুলো ছিল এখানে দেওয়া, এরকম এসে দেওয়া ছিল, মানে টোটালটা বিছানো ছিল, আরো বড় ছিল। তারপর একটা ছোট্ট একটা ঘর ছিল এখানে, তো ওই ঘরের ভিতরেই মোটামুটি আমি এক বছর ছয় মাসের মতো থাকা যায়। বর্ষাকালে বেশি আসি না, কারণ ঝড় তুফানে যখন আসে তখন উড়ায় নেওয়া যায় ঘর ঘরটা।
এই যে কলা গাছের যে বাগান, এই বাগানেই মানে মিঠুন এখানেই দীর্ঘ একটা বছর, দীর্ঘ একটা বছর মিঠুন
হ্যাঁ, ওই কলা বাগানে, ওই যে কলা বাগানটা দেখা যায় না দূরে, ওই কলা বাগানে আমি প্রায় রোজই গান ছাড়তাম, একটা দুটো করে প্রায়ই ছাড়তাম ওইখান থেকে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকদিন একটা করে গান তুমি মানে
প্রত্যেক দিন তো করতাম না, হয়তো এক সপ্তাহ চার পাঁচ দিন পর পর এরকমই করতাম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তুমি মোট কথা হচ্ছে যে তোমার গানের যে শুরু, তুমি যে গান শুরু করেছো সেটা এই জায়গার থেকেই,
হ্যাঁ, এইখান থেকে মোটামুটি আমার মোবাইল দিয়ে গান শোনা এই জায়গাটা থেকে আর কি।
এই জায়গার থেকে শুরু। সেটা একটা বড় কিছু পাওয়া যায় জমিতে কাজ করতে করতে, গান করতে করতে।
হ্যাঁ,
এটা একটা নতুন রেকর্ড বিশ্বে, যে জমিতে কাজ করতে করতে একটা ছেলে সে চলে গেল Zee Bangla মঞ্চে, এটা ভাবার বিষয়। আরেকটা জিনিস, আরেকটা জায়গা আপনাদের দেখাবো, যেটা Zee Bangla থেকে সারেগামাপা থেকে মিঠুনকে, যে মিঠুন যে জায়গাটায় সবসময় বসবাস করত, যে বাগানটায়, যে বাগানে মিঠুন থাকতো,
হুম,
এই জমির কাজ করার পরে যে রেস্ট করতো যে বাগানটা, সেই বাগানটাও দেখাবো। আর যেখানে Zee Bangla থেকে শুট করেছিল ওর বাস্তব জীবন কাহিনী, আর আমরা সেই বাগানেই মিঠুনের বাস্তব পরিস্থিতি, বাস্তব কাহিনী সবকিছু শুনবো। চলুন সেই বাগানটা আমি দেখাতে চাই ক্যামেরাকে। ওই যে সেই বাগান দূর থেকে দেখা যাচ্ছে, এই বাগান, আমরা এখন সেই বাগানে যাব। অলরেডি আমরা এক কিলোমিটার পথ পেরিয়ে আসলাম, সে অনেকটাই জল, বৃষ্টির কারণে এক হাঁটু জল পেরিয়ে আমরা আসলাম। সবাইকে আমরা দেখালাম যে মিঠুন কতটা কঠিন আর কতটা কঠোর পরিশ্রম করে আজকে Zee Bangla মঞ্চে অনুষ্ঠান করেছে বা সুযোগ পেয়েছে। চলুন সেই বাগানে যাওয়া যাক।
চলো।
পিয়ারে পিয়ারে পিয়ারে, কাঁদে মন কাঁদে হিয়ারে, পিয়ারে পিয়ারে কাঁদে
মিঠুন তার গানের শুরুটা করেছিল, তো আমি এখন সেই জায়গাটাতে চলে এসেছি। আর এবার আমি আপনাদেরকে মিঠুনের মুখ থেকে, মিঠুন যে এই যে জায়গাটা দেখছেন, এই যে এত বড় একটা বাগান, এই বাগানের মধ্যে যে মিঠুন তার যে ভেতরের আবেগ, ভেতরের যে সুর যে বের করেছিল, সেই সুরটা আজকে আমরা এই বাগান থেকে মিঠুনের মুখ থেকে নেব।
রহম রহম তেরা নাম পুকারে, एक हुए दिन रैन हमारे, हमसे हम ही छिन गए हैं जब से मिले नैन तिहारे। सजदा तेरी काली अखियों से जिंद मेरी जागे, धड़कन से तेज दौड़ू सपनों से आगे, अब जा लुट जाए ये जहां छूट जाए संग, प्यार रहे मैं रहूं ना रहूं सजदा। ঠিক আছে।
ধন্যবাদ মিঠুনকে। আর এখন যে তোমার মনে করো যে তোমার সংসার, হ্যাঁ, তোমার বাবা মা, হ্যাঁ, তোমাদের তো একটা খরচার ব্যাপার আছে যে সংসার চলে, খরচা, হ্যাঁ, এটা সেটা, তুমি যা তুমি যে আবার যাচ্ছ কলকাতায়, সে যাওয়ার ভাড়া, হ্যাঁ, টাকা পয়সা, তোমার কি এগুলো হাতে আছে এখন?
হ্যাঁ। হুম। না, এখন আমার হাতে নেই, কারণ আমি যখন এসে বাড়িতে ছিলাম তখন আমি কিছু ফসল করে যাই, তো ওইগুলো বিক্রি করে চলছে।
হুম, আচ্ছা,
আর এগুলো দিয়ে এখনো এই পর্যন্ত মানে চলছে আর কি এখনো।
মানে এগুলো দিয়েই চলছে তোমার, মানে তোমার মানে এক্সট্রা কোনো টাকা পয়সা নেই?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
না, এক্সট্রা কোনো টাকা পয়সা নেই।
তুমি যে, আমি একটা জিনিস শুনলাম তোমার থেকে, তুমি যখন তোমার প্রথম তুমি যখন কুচবিহারে অডিশন দিলে, সেই অডিশনে তুমি চান্স পেয়েছো, চান্স পাওয়ার পর তুমি তো আবার সোজা বাড়িতে চলে এসছো।
হুম। হ্যাঁ।
যখন তোমাকে এখান থেকে কলকাতা থেকে ডাক দিল, তো তুমি যখন সেখানে যাও তখন তোমার কাছে কি টাকা পয়সা ছিল?
হুম। হুম। না, যখন আমাকে প্রথমবার ডাকে ছিল না, আমার কাছে টাকা পয়সা ছিল না, কম ছিল, মানে কোনো রকম ভাবে ওইখানে গিয়ে আমি পৌঁছই আর কি, যে টাকা ছিল ওইটা দিয়ে আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপর ওইখানে যাওয়ার পর যখন আমি মোটামুটি এসেতে চান্স পেয়ে যাই টিভিতে, তারপর বলছিল যে টুকটাক যে গাড়ি ভাড়া ওটা দিয়ে মানে টিকিট কেটে দেয় ওরাই, ওটা ওইগুলো করে দিয়েছিল আর কি, যাওয়া আসার যে যাতায়াত
আচ্ছা, ও আচ্ছা, যাওয়া আসার যাতায়াতের ভাড়া সম্পূর্ণ ওই ওরাই দিয়েছে আর কি, মানে Zee Bangla থেকে।
ওরা দেয়। হ্যাঁ হ্যাঁ ওটাই। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যাই হোক, খুব ভালো। এবার আমার আরেকটা বিষয় জানার দরকার, যে আজকে তুমি বলেছিলে যে তোমার বাবা তোমার মা অসুস্থ, তাই তো?
হুম হুম
আচ্ছা, এবার তোমার বাবা মা তো এই যে মানে এই যে কৃষিকাজ, মানে যে জমিগুলো আছে এগুলো তো মানুষের জমি না, অন্যের জমি।
হুম। হ্যাঁ, এগুলো সব অন্যের জমি।
আচ্ছা, যাই হোক, আহ তুমি তো তোমার বাবা মা তো কৃষিকাজ করতে পারে না এখন।
না, বাবা মা কৃষিকাজ করতে পারে না, ওরা মানে বাড়ির হালকা টুকটাক কাজগুলো আছে না, ওইগুলোই করে আর কি।
হ্যাঁ, ওগুলোই করে।
হ্যাঁ।
তাহলে এখন তোমার সংসার কিভাবে চলবে?
তারপর এখানে যাওয়ার পর এখান থেকে বেরোনোর পর কিছু তো করতেই হবে আমার, যেভাবে হোক।
আচ্ছা,
দেখি কি করা যায়। তো যদি লাইভ শো পাই তাহলে অবশ্যই করবো, এগুলো এভাবেই আর কি।
আচ্ছা আচ্ছা, মানে মিঠুন বলতে চাচ্ছে যে বর্তমান এখন মিঠুন Zee Bangla সারেগামা পাতে যে অডিশন দিয়েছিল সেখান থেকে চান্স পেয়ে গান করেছে, সেখানেও একটা ভালো ফল করেছে এবং সবাই তো আর সেই জায়গাটায় একবারে যেতে পারে না। তো যাই হোক, ও যেই জায়গার থেকে সেই জায়গাটায় মানে একটা Zee Bangla শোতে প্রোগ্রাম করেছে, তো যথেষ্ট ভালো প্রোগ্রাম করেছে। সেখান থেকে হয়তো আরো ওকে সামনের সিজনে ওকে আবার হয়তো সেই মঞ্চে ওঠা ওঠাতে পারে কিনা আমি জানি না। এবার এটা বাদ বাকিটা ওর কাছে।
হ্যাঁ।
ও অবভিয়াসলি ও খুব ভালো সিঙ্গার, আরো ভালো গান করে, সেটা হয়তো আমরা যারা ওর ভিডিও দেখে, যারা ও গান শোনে সবাই বলতে পারবে। তো এবার তার মাঝখান থেকে তুমি যে এখন কলকাতায় যাচ্ছ আর দু থেকে তিন দিনের ভেতর, তাই তো?
হুম।
তো ওখান থেকে কবে আসছো তুমি তুমি জানো না, সেটা ওখানে শেখানোর পরে ওরা কতদিন পরে তোমাকে এখানে পাঠাবে তুমি জানো না।
না, হ্যাঁ হ্যাঁ জানি।
যাই হোক, ওর থেকে আমরা শুনতে পারলাম যে সম্পূর্ণ বিষয়টা, ওর যে আর্থিক অবস্থা খুব খারাপ, ওর বাবা মা অসুস্থ, আর ওর যে বাবা মা আছে কৃষিকাজ করতে পারে না, বাড়ির টুকটাক কাজই করে, আর সম্পূর্ণ যে সংসার সম্পূর্ণ ওর উপরেই। আর ও এখন যে গান শিখছে, গান করছে, ওকে কলকাতা দৌড়াতে হচ্ছে, কলকাতার থেকে আবার বাড়িতে আসতে হচ্ছে। তো এবার এখানে দৌড়াদৌড়ি হচ্ছে, তার টাকা পয়সা কোথার থেকে আসবে?
সবাইকে এত সাপোর্ট দিচ্ছে, অনেক অনেক ধন্যবাদ। আর অনেক অনেক শেয়ার করো যেন আমি আরো আগে যেতে পারি।
তো মিঠুন, তো তুমি অনেক বড় হও, আরও এগিয়ে যাও, আর সকলকে সুন্দর সুন্দর গান উপহার দাও। হ্যাঁ, তো তোমার জন্য সকলের আশীর্বাদ এবং ভালোবাসা সবসময় আছে এবং থাকবে। আর তুমি সুন্দরভাবে গান, আরও সুন্দর করে গান করো, যাতে সকলের হৃদয়ে সেই তোমার গান ছুঁয়ে আসে। তো যাই হোক, তুমি সারেগামা পায়ে যাচ্ছ আর তিন দিন পর তুমি গিয়ে সেখানে আরও সুন্দরভাবে পারফরমেন্স করো। তো আজকে আসি, ভালো থাকো।
Thank you.